মাল দেখায়।
দিয়ে বল আর আর কার দাদা?
দাদা তো একটু না।
এই যে আপা, আমি এখন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন, আজকে আমাদের মঙ্গলবার, আজকে আমাদের অফ ডে। তারপর হচ্ছে আমাদের প্রতিটা পূর্ণিমা শাড়ির আউটলেট, প্রতিটা শোরুম ওপেন আছে। দেখেন ইনশাল্লাহ সকাল সকাল আপু দিদি বদিরা সবাই চলে আসছে। আজকে আমাদের পাঁচশো টাকার যে অফারটা, ধামাকা অফারটা চলতেছে, পাঁচশো টাকার কাতান শাড়ি এবং পাঁচশো টাকার মধ্যে দামি দামি পার্টি শাড়িগুলো আজকে মেলা চলতেছে। দেখেন, তো সবাইকে বলবো যারা ঢাকা ঢাকার বাইরে আছেন, ঢাকা থেকে যারা আসতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আজকে মঙ্গলবার আমাদের শোরুম সম্পূর্ণরূপে ওপেন আছে। দেখেন সবাই ইনশাল্লাহ চলে আসছে আমাদের শোরুমে। আজকে আমাদের দামি দামি শাড়িগুলো পাঁচশো টাকা অফার চলতেছে, দামি দামি কাতান শাড়ির মধ্যে। তো ইনশাল্লাহ যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন, ইনশাল্লাহ ঢাকার মধ্যে যারা আসছেন আহ চলে আসবেন আমাদের শপে। ইনশাল্লাহ কারাগারি চলতেছে, প্রতিটা শাড়ি পাঁচশো টাকা, দামি দামি কাতান শাড়িগুলো পাঁচশো টাকা চলতেছে ইনশাল্লাহ।
আমার ভাইয়া এটা দেখে না,
আচ্ছা আচ্ছা, এ মাসুদ ভাই ফ্রি আছো? তো আমি ঘুরে ঘুরে আমাদের প্রতিটা শোরুম দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটা আউটলেট ইনশাল্লাহ খোলা আছে আজকে সম্পূর্ণরূপে। যারা আসতে চাচ্ছেন দেখেন সব আপুরা চলে আসছে ইনশাল্লাহ।
অনেকটা দাঁড়ায় দিছি।
দেখুন কি পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ। যারা আসতে চাচ্ছেন, এখনো যারা এখনো যারা ঘরে বসে আছেন ইনশাল্লাহ চলে আসুন। আমাদের পূর্ণিমা শাড়ির প্রতিটি শোরুম খোলা আছে। আর আজকে পাঁচশো টাকার অফারটা কেউ মিস করবেন না। যারা আসতে চাচ্ছেন, সরাসরি যারা আসতে চাচ্ছেন ইনশাল্লাহ চলে আসুন। দেখুন ওই মাসুদ ভাই কয়েকটা শাড়ি খুললে দেখো তো।
দেখুন আমি কিছু শাড়ি ওপেন করে দেখাচ্ছি। মাসুদ ভাই খোলো তো,
বড় পায়ের কাপড় সুন্দর, এগুলো আমি নিছি, আমি নিছি।
দেখুন কি পরিমাণে কালেকশন আছে, ইনশাল্লাহ কেউ মিস করবেন না। চলে আসুন সরাসরি, যারা আসতে যাচ্ছেন আমাদের সম্পূর্ণরূপে ওপেন আছে, চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার একটা লাল নিয়ে নিছি, গোল্ডিকা নিয়ে নিলাম, নিয়েছিলাম পাঁচশো টাকা।
দেখেন দিদি,
আর
ওই একজন খুললে দেখান তো শাড়ি।
বেশি কয়টা
আমি কিছু শাড়ি ওপেন করে দেখাচ্ছি, দেখুন পাঁচশো টাকার মধ্যে কি দামি দামি শাড়ি পাচ্ছেন আপনারা। গাদোয়াল শাড়ি, অবিশ্বাস্য অফার। দেখেন হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা দামের গাদোয়াল শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। দেখেন
তোর লিগে একটা নিছি আমার
দেখেন প্রতিটা কালার দেখেন। যারা আসতে যাচ্ছেন সরাসরি, আমি বলবো যারা অনলাইনে আসার বসে না থেকে সরাসরি চলে আসুন।
শেষ, মানে কাতান শাড়ি আমি পাঁচটা নিছি।
দেখেন পাঁচশো টাকা, এগুলো আপনারা অনলাইনেও নিতে পারবেন, এই শাড়িগুলো অনলাইনেও নিতে পারবেন।
তোর লিগে কয়টা আনবো?
হিউজ কালেকশন আছে ব্ল্যাক এর মধ্যে।
কি কালার?
দেখেন
লাল আর মিষ্টি কালার আর খয়েরি, এই তিন কালারই আছে কাতান।
খুলো খুলো, দেখাও দেখাও আপুদেরকে, আপুরা দেখো পূর্ণিমা শাড়ি কি পরিমাণে কালেকশন করেছে ইনশাল্লাহ।
হ্যাঁ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ বল। হ্যালো হ্যালো
দেখুন মিষ্টি কালার যারা পছন্দ করেন, গাদোয়াল শাড়ি অবিশ্বাস্য অফার। যারা হাজার, তিন হাজার, চার হাজার টাকা দামের শাড়ি মাত্র পাঁচশো টাকা পাবেন, মাত্র পাঁচশো টাকায়। তো যারা নিতে যাচ্ছেন সরাসরি চলে আসুন, আর না হয় স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার নাম্বারে প্রেস করে এখনই অর্ডারটা ডান করুন। দেখুন হাজার হাজার পিস আছে, পাঁচশো টাকার মধ্যে কি পরিমাণে কালেকশন, সব পাঁচশো, সব পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা ইনশাল্লাহ।
হ্যালো, হ্যাঁ বল বল, তাড়াতাড়ি বল। লাল একটা, হ্যাঁ
কালার হলো।
আচ্ছা তিনটা। না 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 না, লাল একটা, খয়েরি একটা, মিষ্টি কালার একটা, ঠিক আছে।
এই মাসুদ ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। পাঁচটার মধ্যে লইছি, দাঁড়া আমি তোর, আমি পাঁচটার মধ্যে লইছি মিষ্টি কালার,
দেখেন দিদি বৌদি সবাই চলে আসছে ইনশাল্লাহ পাঁচশো টাকা শাড়ি নেওয়ার জন্য। কি পরিমাণে নিচ্ছে সবাই, সবাই চলে আসুন ইনশাল্লাহ। দেখেন পাঁচশো টাকার মধ্যে
বেগুনি কালার,
অলিভ কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। কালার দেখাও, যারা অরেঞ্জ কালার পছন্দ করেন দেখুন অরেঞ্জ লাভার যারা,
তোর তোর একটা আছে বেগুনি কালার, তোর আমি দিছি। না না বেগুনি কালার না, ওই সরি সরি ব্লু কালার।
ও দেখেন বিশ্বাস করা যায় গাদোয়াল শাড়ি খাদ্দি কাতানের মধ্যে মাত্র পাঁচশো টাকায় দেওয়া হচ্ছে, মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা ব্লু লাল আর খয়েরি মিষ্টি কালার তিনটা নিছি ভাই, মিষ্টি কালার তিনটা আর
মাত্র পাঁচশো টাকায়। দেখুন কি পরিমাণে কালেকশন, ইনশাল্লাহ কেউ মিস করবেন না। যারা দূরে আছেন, ঢাকার আশেপাশে আছেন, সবাই চলে আসুন, শোরুম ওপেন আছে ইনশাল্লাহ।
পাঞ্জাবি
আজকে রাত নয়টা পর্যন্ত মেলা চলবে আমাদের, এই পাঁচশো টাকার মেলা রাত নয়টা পর্যন্ত চলবে ইনশাল্লাহ।
মিষ্টি কালার, লাল কালার। না না না, মিষ্টি কালার লাল কালার কালার মিষ্টি কালার লাল।
চলে আসুন, দেখাও আপুদেরকে পাগল করে দাও, দেখাও। দেখেন ল্যাভেন্ডার কালার যারা পছন্দ করেন, দেখেন পাঁচশো টাকায় ল্যাভেন্ডার কালার, ওয়াও। গাদোয়ালটা দেখাও তো ভাইয়া, লালটা। দেখেন যারা গাদোয়াল শাড়ি দেখতে যাচ্ছেন পাঁচশো টাকার মধ্যে গাদোয়াল। আর সবাইকে welcome করে নিচ্ছি যারা লাইভে যুক্ত আছেন, সবাই লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেখিয়ে দেন। পূর্ণিমা শাড়ির এই মেলাগুলো যারা আপনাদের রিলেটিভ আছে সবাই শেয়ার করে দেখিয়ে দেন যে পাঁচশো টাকার মধ্যে আমরা কি দিচ্ছি ইনশাল্লাহ। সব পাঁচশো, সব পাঁচশো। দেখেন দামি দামি শাড়ি সব পাঁচশো টাকা ইনশাল্লাহ। গাদোয়াল অসংখ্য পরিমাণে গাদোয়াল আছে আমাদের কাছে। দেখেন গাদোয়াল রেড কালারের মধ্যে যারা যাচ্ছেন ম্যাজেন্ডা কম্বিনেশনের মধ্যে দেখুন মাশাল্লাহ।
নর্মাল দিয়ে দিতে পারি নর্মাল।
স্ক্রিনশট নেন, ঝটপট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে এখনই অনলাইনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের মডারেটররা সবাই অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ। যারা ঢাকার ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন ইনশাল্লাহ এখনই অর্ডার কনফার্ম করেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
ইনশাল্লাহ। ডলিয়াপু আপা দেখবে, সবাই দেখবে ইনশাল্লাহ, সবাই অ্যাক্টিভ আছে। তো হাজার হাজার মেসেজ আসে ইনশাল্লাহ, সবাই দেখবে আশা করি, সবাই অ্যাক্টিভ আছে। আমাদের নিচের নাম্বারগুলোতে ট্রাই করবেন ইনশাল্লাহ। স্বপ্না আপু, আপু সোমাই আপু, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ কালারটা সুন্দর, সুরমা কালারটা।
দেখেন সি গ্রিন কালারের মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর, পাঁচশো, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
এই এই এটা দিয়ে দেন আমার, এটা দিয়ে
দেখেন যার যেটা লাগে, যত পিস লাগে ইনশাল্লাহ।
কই ব্লু না, একটা ই কালার আছে, কি যেন কয় এটা, কি কালার যেন বলে ভাই?
দেখেন মেরুন কালারের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি,
মেরুন, সি গ্রিন কালারের কামু।
ওয়াও মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন শাড়ির গ্লেজ দেখেন, এইসব শাড়ি চিন্তা করা যায় যে পাঁচশো টাকার মধ্যে দিবে?
দেন এই এটা প্যাক করেন।
চিন্তাও করা যায় না। তো যারাই নিতে চাচ্ছেন ইনশাল্লাহ এখনই অর্ডার করবেন।
একটা খয়েরি, একটা লাল, একটা মিষ্টি কালার, একটা সি গ্রিন কালার, আর একটা হচ্ছে ই কালার, সুরমা কালার।
কাঞ্জি শাড়ি, কাঞ্জিবরণ শাড়ি যেগুলা পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়, এইসব কাঞ্জি দেখেন মাত্র পাঁচশো টাকায়।
এই এইটা করেন, কাঞ্জিভরম নিচে একটা।
সামান্য একটু প্রবলেমের কারণে পাঁচশো টাকা দেওয়া হচ্ছে শাড়িটা, দেখেন মাত্র পাঁচশো টাকায়।
হুম পাঁচ ছটা হয়ে গেছে তো।
সবাইকে
আচ্ছা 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 ঠিক আছে ভাই, আপনি ওইগুলো একটু ওইটার মধ্যে রাখেন।
দেখেন মেরুন কালারের মধ্যে গাদোয়াল শাড়ি, ব্লুর মধ্যে কম্বিনেশন করা শাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটাও নিবো, এটাও নিবো, আমি তো বললাম এটা ওইটা ইয়া করেন।
দেখেন এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা। নিয়ে নেন, নিয়ে নেন, যারা এখনো নিচ্ছেন না নিয়ে নেন আপা, পাবেন না এইসব শাড়ি, চিন্তাও করা যায় না পাঁচশো টাকায়, ভাবাই যায় না।
হ্যাঁ বল,
দেখেন ম্যাজেন্ডা কালার একটা শাড়ি, আহ দেন তো আপা গাদোয়াল শাড়িটা দেন।
বল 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 বল।
দাও
আইওয়া যাক, আমার হৃদয় ভাই চলে আসছে, হৃদয় ভাই
দাও, সব পাঁচশো এগুলা।
সব পাঁচশো ভাইয়া, সব পাঁচশো।
আই হায় বলে কি রে বাবা রে বাবা, এটা তো কালকে রাত্র দিয়েছি কত অফার আপনাদেরকে। ইনশাল্লাহ আপনারা ভাবছিলেন যে আজকে থাকবে না, এটা ভুল ধারণা।
এর জন্য মানে এখানে আবার উনি হয়েছে কি, ওই যে ওই যে যে মালিক উনি উনি আসার পর এগুলো সব দিয়ে দাও, এগুলো সব দিয়ে দাও একবারে, তখন দেখবো ওনারা দেয় না।
আমরা আপনাদেরকে আজকে সারাদিনের জন্য অফারটা দিলাম। আমরা নতুন করে আজকে সকালে শাড়ি অ্যাড করেছি, গোডাউন থেকে আমরা প্রত্যেকটা শাড়ি বের করেছি ইনশাল্লাহ। হ্যাঁ, গোডাউন থেকে সব শাড়ি আমরা খুলে খুলে বের করে এখন আপনাদেরকে পাঁচশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি বোন।
হ্যাঁ না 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে। না না আমি আমি
আপনারা যারা এখনো প্রিপারেশন নিচ্ছেন যে পূর্ণিমার শাড়িতে আসবেন, এখনই চলে আসেন পূর্ণিমার শাড়িতে বোন, কারণ দেরি করলে আপনার পছন্দের শাড়ি হারায় ফেলবেন। আপনি এক্ষুনি রওনা দিয়ে দেন। আজকে আমরা রাত পর্যন্ত আমাদের অফার চলবে। আমরা ভাবছিলাম যে সকালে আমরা অফারটা শেষ করে দিব, কিন্তু আজকে আপুরা যেহেতু চলে আসছে, আমরা গোডাউন থেকে আরো নতুন নতুন শাড়ি অ্যাড করতেছি এবং বসে আসার পরে কিন্তু এই শাড়িগুলো দিয়ে দিয়েছে, আর আরো আরো শাড়িগুলো অ্যাড করেছে আপনাদের জন্য।
ওইটার সাথে রাখেন ভাই।
পাঁচশো টাকা করে অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
গাদোয়াল শাড়িগুলোও কি পাঁচশো টাকা দিয়েছে?
সব পাঁচশো, সব গাদোয়াল পাঁচশো দেওয়া হয়েছে।
ও গাদোয়াল যেগুলো ছিল এগুলো পাঁচশো দিয়ে দিচ্ছে এখন।
গাজর ফুলগুলা
যত গাদোয়াল ছিল এগুলো পাঁচশো, এগুলো সব পাঁচশো করে দিচ্ছে না? ও মাশাল্লাহ মাশাল্লাহ।
গাদোয়াল সব পাঁচশো,
গাদোয়াল শাড়ি সব শাড়ি আছে, সব শাড়ি আমরা পাঁচশো করে অফার দিয়ে দিচ্ছি আপনার জন্য ইনশাল্লাহ। সব দামি দামি শাড়ি, এগুলো সব পাঁচশো টাকা করে চলছে। দাও, এটাও পাঁচশো টাকা, মাশাল্লাহ। দাও আজকে অফারের বাহার, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়িতে। মঙ্গলবার দিন তো আমাদের স্পেশাল অফার থাকতো, আপনারা অনেকদিন পান নাই, তো আপনাদেরকে আবার দিলাম ইনশাল্লাহ। পূর্ণিমা শাড়ি এখন থেকে রেগুলার আপনাদেরকে অফার দিয়ে থাকবে ইনশাল্লাহ। আমরা প্রত্যেক দিনই অফার দিই আপনাদেরকে।
কয়টা হয়েছে ভাই? আটটা হয়েছে না?
এখন ইনশাল্লাহ আজকে যে মঙ্গলবার, এখন থেকে মঙ্গলবার গুলো স্পেশালি আপনাদের জন্য বড় বড় অফার গুলো রাখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখনো অনেক দামি শাড়ি আছে যেগুলো আমি দেখাই নাই, এগুলো আপনারা দোকানে এসে দেখবেন।
হ্যাঁ এই নয়টা আপনি রাখেন।
অনেক দামি শাড়ি আছে এখনো মনে হয় তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকার শাড়ি আছে যেগুলো দেখালাম না। দোকানে এসে দেখবে আপুরা, দোকানে এসে দেখবে, নিজের হাতে দেখবে।
হ্যালো, এই শুন, নয়টা নিছি, শুন, নয়টার মধ্যে অলরেডি আমি নিব
এই যে দেখেন এই গাদোয়াল কাতান, এই গাদোয়াল কাতান শাড়ির দাম চার হাজার বিয়াল্লিশশো টাকা করে সেল করা হতো, কিন্তু আমরা এই গাদোয়াল শাড়ি দিচ্ছি পাঁচশো টাকাতে।
চার হাজার টাকা পাঁচশো।
যান, পাঁচশো দিয়ে দিলাম।
এখন দেখছস?
খুশি থাকেন, ও খুশি থাকেন।
হ্যাঁ পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ
হম
হ্যাঁ ওইটা নিবি?
পাঁচশো টাকা মাত্র। আহ মাসুদ খুলো শাড়িগুলো, খুলো এই শাড়িটা খুলো দেখি, এই যে উপরের শাড়িটা, এটা এটা একটু খুলো তো, এটাও কি পাঁচশো থাকবে?
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ বল বল। এইটা
কালেকশন তো আছে না মা ইয়া মাসুদ, কালেকশন প্রচুর আছে না?
প্রচুর প্রচুর
ইনশাল্লাহ আসলে পাবে তো আপুরা? হ্যাঁ অবশ্যই পাবে। যান আসেন
গাদোয়াল,
ও এইটা পছন্দ হয়েছে?
আসেন, চলে আসেন, এক্ষুনি রওনা দেন। যত শাড়ি আছে সব পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা অফার বোন।
খাদ্য গাদোয়াল পাঁচশো।
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, এই শোরুমে যতগুলো শাড়ি দিতেছেন সবই পাঁচশো টাকা চলবে আজকে, যত অফার আছে।
হ্যাঁ
এই শোরুমটাতে আসতে হবে, সুতি শাড়ির যে শোরুম, এই শোরুমে আসতে হবে পাঁচশো টাকার অফার নিলে।
আচ্ছা ঠিক আছে, আমি নিছি কয়টা, আমি ওই যে ওইখানে নিছি ভাই। তো ওই কাপড় একটু একটু দেখান না ভাই।
এই যে যে এক বোন এই শাড়িগুলো নিচে দেখেন, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার শাড়ি, এগুলা সব এগুলা সব আমরা মানে এক আপু নিচে এই যে পাঁচশো করে দিচ্ছি,
হ্যাঁ এই যে শুন শুন জুনু মনি, তুই দেখ, তুই দেখ, এই যে আমি যে এই যে হ্যাঁ এগুলো সবগুলো আমি নিছি, যেগুলো দেখাইতেছি আমি তোর এখন, এগুলো সবগুলোই নিছি।
পাঁচশো করে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আজকে সারাদিনই আপুরা আসবে, কারণ আজকে তো এই অফারটা চলতেই থাকবে, কমতি নাই, শাড়ির কোনো কমতি নাই। শাড়ি এগুলা শেষ হলে আবার গোডাউন থেকে নামাবো ইনশাল্লাহ। আমাদের শাড়িগুলা শেষ হলেই নামাবো আপনাদের জন্য।
না এইটা আমি এটা না না এটা না, এটা
ভাইয়া, অন্য শাড়িগুলো এখানে রাখছি।
আছে, সেভ আছে, সমস্যা নাই।
হ্যাঁ বল।
আপনি আরো দেখতে থাকেন, তারপর একবার পছন্দ করে নিয়েন।
হ্যাঁ তুই তো লাইভ দেখতেছিস, তুই বল আমারে কোনটা, আমি ওনার আবার দেখাম।
না লাল না, আমি একটু হলুদ নিতে চাই।
আহ বোনরা আমার, আপনারা আমরা আমরা যে শাড়িগুলো দেখতেছেন সামনে, এই শাড়িগুলো শেষ হয়ে যাওয়ার পরে আবার গোডাউন থেকে আবার নতুন শাড়ি কালেকশন করব, আবার আপনাদের জন্য নামাবো আমরা।
আর না, সব এই কালারের মধ্যে, লাল, মিষ্টি কালার, এই কালার, এই এই কটা কালারের মধ্যে
তো আমাদের কালেকশনে কোনো কমতি থাকবে না, কালেকশনে কোনো কমতি থাকবে না। কালেকশন আপনারা চিন্তা করেন না যে ভাইয়া কালেকশন শেষ হয়ে গেলে পাবো নাকি বোন, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
ওনারা দেখাইতেছে। তুই দেখ, আমার বলি আমি ওনার বললাম যে লাইভ দেখ।
আপনারা দোকানে আসেন, আজকে আসলে আপনারা অনেক অফার পাবেন।
হ্যাঁ,
এবং শাড়ি আজকে আমরা প্রচুর কালেকশন আপনার জন্য করছি।
কমলা কালারের পাশ তুই দেখতেছিস, আমি তো
আনো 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 শাড়িগুলো আনো। এগুলো কি পাঁচশো করে? গোডাউন থেকে সব আনতাছো? সব গোডাউন থেকে আনতাছি বোন। ও আরে বাবা রে বাবা, এই শাড়িগুলো কত দামি! এগুলো এক একটা হচ্ছে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা দাম।
জমন এই রয়েছে বাসের আলাদা খোলা সাইডে।
সব পাঁচশো টাকা অফার। দেখেন দেখেন কারাগারি লাগছে, দেখছেন দেখছেন? অভাব নাই শাড়ির, অভাব নাই শাড়ি। লাইভটা শেয়ার করেন, শেয়ার করে দিন লাইভটা।
ট্রাক আসলে কই
সব পাঁচশো
দেখি সাদাটা
বাসের উপরে
খারাপ হয়ে গেছে।
সব পাঁচশো টাকা নিয়ে যাবেন। হ্যাঁ অফার আজকে অফারে কোনো কমতি থাকবে না, আজকে শুধু অফারই হবে, রাত পর্যন্ত শুধু অফারই চলবে আজকে।
কাপড়টা হবে। এই দেখ এই কাপড়টা, হ্যালো, এই কাপড়টা দেখতে পারো, এই যে দেখ
আমি কথা কম বলতেছি কেন জানেন?
ভাই।
আমি কেন কথা কম বলছি জান? আজকে কথার কম বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি জাস্ট ধরে রাখবো, আপনারা দেখবেন যে আমাদের সকাল থেকে আপুরা কি পরিমাণ আসছে, কি পরিমাণ আপুরা আসছে আর কেনাকাটা করছে আজকে, এবং আজকে সারাদিন আসবে সব বোনরা, আজকে সারাদিন আসবে।
আচ্ছা ভাই, আমার এটা রাখেন। এবার বল। হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি। ওইটা আপনি যে দিচ্ছিলাম ওইটা আমার ওটা কোথায় রাখলেন?
আচ্ছা ঠিক আছে, দেখাবো, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
আছে আছে আছে।
ইনশাল্লাহ আপনারা আজকে শুধু দেখবেন যে কি পরিমাণ বোনরা আসে।
আচ্ছা ঠিক আছে। ওই যে এই যে ভাইয়ের হাতে যে আছে, এটা কেমন লাগছে?
সকাল থেকে আসবে, সকাল থেকেই শুরু হচ্ছে আসা, আসবেই। আমি এখন একটু আমাদের অন্য শোরুম গুলো অফার দেখাই। যে দেখেন গোডাউন থেকে সব নতুন শাড়ি নামাচ্ছে, গোডাউন থেকে সব নতুন নতুন শাড়ি নামাচ্ছে। দাও দাও দাও, সব সব পাঁচশো করে দিয়ে দাও। হ্যাঁ সব পাঁচশো। হ্যাঁ হ্যাঁ আসছে তো, দেখলাম তো, ইনশাল্লাহ সমস্যা নাই। আমি এই যে একটু আপনাদেরকে আমাদের অন্যান্য শাড়ির শোরুমের গুলো দেখাবো। আজকে বিয়ের কেনাকাটাও যারা করবেন যে ভাইয়া আমি তো বিয়ের শপিং করব, আপনাদের পূর্ণিমা শাড়ি কি খোলা আছে? এমন আছে বোন, চলে আসেন, আমাদের পূর্ণিমা শাড়ি খোলা আছে, আপনি আজকে আসলে কেনাকাটা করতে পারবেন। আমাদের প্রত্যেকটা শোরুম খোলা, প্রত্যেকটা শোরুম খোলা আছে, প্রত্যেকটা শাড়ির শোরুম খোলা আছে। দামি দামি বিয়ের শাড়ি, লাক্সারি শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি সবকিছুর মধ্যে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে, ইনশাল্লাহ আপনারা আসলে অফার পাবেন। দ্বিতীয়ত এই যে আমাদের কেন